আমার যতদূর মনে আছে
আমি এই মুহূর্তে রয়েছি কীর্ণাহার বীরভূমে লক্ষ্মী মাতা মন্দিরে। এখানে স্পন্দন ফাউন্ডেশন তরফ থেকে একটি অনুষ্ঠান করা হয়েছে, যেখানে করা হয় রক্তদান, যে কোনো পেশেন্ট দরিদ্র পরিবারের পাশে দাঁড়ায়।
সংস্থাটা বোধহয় আমি দুবার আগে দিয়েছি থার্ড টাইম প্রচুর মানুষের উপকৃত হয় রক্ত।
তো এইখানে এসে দেখলাম আমাদের একটা ছোট্ট বোন ক্যান্সার পেশেন্টদের জন্য নিজের যে সৌন্দর্য, মেয়েদের যে সৌন্দর্য কেস, সেই কেসটাকে দান করলো।
Thank you Shri Soumen Sarkar.
আচ্ছা, কোথায় থেকে এসেছো?
এবার মির্জাপুর
আমি সিউড়ি থেকে এসেছি।
সিউড়ি থেকে এসেছো শুধু এই চুল দান করার জন্য?
বিবেকানন্দ আশ্রম বোলপুর থেকে যিনি এসেছেন এবং
হ্যাঁ, শুধু চুল দান করার জন্য।
মানে তোমার মনে কেন জাগলো এটা?
পিঙ্কি জৈন যিনি বোলপুর থেকে এসেছেন,
এটা আমার মানে বহুদিন থেকে ইচ্ছা ছিল যে মানে যেহেতু এখানে শুনেছি যে এখানে চুল দান করা হয়, তো আমার ইচ্ছে ছিল যে ক্যান্সার পেশেন্টদের তো কেমো নেওয়ার পর চুল ঝরে যায়, তো আমার ইচ্ছে ছিল যে তাদেরকে যদি আমাদের কিছুটা হলেও চুল দিয়ে মানে তাদের মুখে হাসি ফোটানো যায়, সেটার জন্যই আমার এখানে এসে চুল দান করা।
আমাদের বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন যখন জাস্ট বলতে পারি ভিত করছি আমরা, ভিত, তখন এখনো পিলার হয়নি, পিলারের সন্ধানে ছিলাম। সেই পিলারের অন্যতম ছিল মারওয়াড়ি যুব মঞ্চ বোলপুর ব্রাঞ্চ। তখন পিঙ্কি জৈন তার দায়িত্বে ছিল এবং একই সঙ্গে
আর তোমার নামটা?
আমার নাম বর্ষা সাউ।
দেখুন, বর্ষা সাউ বলে সিউড়ি থেকে এসেছে কীর্ণাহার, ক্যান্সার পেশেন্টদের জন্য নিজের চুল দান করে দিল।
মির্জাপুরের বিবেকানন্দ আশ্রমে যিনি মহারাজ আছেন ডিঙ্গেলদা, আমরা ডিঙ্গেলদা বলেই জানি, ডিঙ্গেলদাও কিন্তু আমাদের একটা স্তম্ভ, যারা আমাকে ভীষণভাবে অনুপ্রাণিত করেছিল যে বীরভূম জেলাতে এই ধরনের একটা রক্তদান আন্দোলন গড়ে তুলতে হবে।
এত বড় চুল ছিল, একবার দেখাবো, চুলটা এখান থেকে কেটে পুরো বাদ দিয়েছে, ইনি দান করলেন। মানে এনার এই কাজকে কুর্নিশ জানায় কাজ।
তো আচ্ছা, ওনার শরীর একটু অসুস্থ ছিল, উনি বেরিয়ে গেছেন।
আমার বাড়ি কীর্ণাহার, আমি কীর্ণাহারেরই মেয়ে। তো আমি সিউড়িতে জব করি।
পিঙ্কি জৈনকে আসার জন্য অনুরোধ করছি মঞ্চে।
তা ও আমার পরিচিত একটা বোন, তো আমাকে অনেক দিন থেকে 2 মাস ধরে বলছে যে দিদি আমাকে একটু যোগাযোগ করে দাও স্পন্দন ফাউন্ডেশনের সাথে।
পিঙ্কি জৈন এই মুহূর্তে আমাদের West Bengal voluntary blood donor society, আমি মজা করেই বলি, পিঙ্কি জৈন এবং তিমনা রায়চৌধুরী হচ্ছে আমার মাতঙ্গিনী বাহিনীর দুজন সেনাকর্মী।
তো রানাদা আমার দাদা হয়, তো রানাদা আমাকে বলেছিলাম রানাদাকে, তো আমাদের সময় হচ্ছিল না, ও অনেকবার করে বলেছে, কিন্তু আমার সময় না হওয়ার জন্য আজকে একটা স্পেশাল দিন, 5 বছর আমাদের পূর্তি হলো স্পন্দন ফাউন্ডেশন।
তো এখানে তিমনার এখানে পিঙ্কি জৈন এসেছে। তো আমি অনুরোধ করবো তিমনাকে যে পিঙ্কি জৈনকে সম্মানিত করার জন্য।
তো আমি আজকে ভালো দিনটা, আমি যতই ছুটি ডিউটি ম্যানেজ করে আমি ওকে নিয়ে আজকে এসেছি সিউড়ি থেকে। তো ও চুলটা দান করেছে, আর আমাদের যে চুলটা যাদের জন্য করেছে সেটা তো আমি খুবই খুশি যে তারা তো চুল উঠে যায়, তারা আর এরকম মানে আমাদের মেয়েদের সৌন্দর্য তো চুলে, তো এই চুলটা যে দান করছে তো ওরও মনে মানে মানসিকতা খুবই ভালো, তাই ও দান করতে পেরেছে।
আপনারা শুনলেন পিঙ্কি জৈন, আমরা তাকে এই মঞ্চে সংবর্ধিত করতে চাই স্পন্দন ফাউন্ডেশনের পক্ষ থেকে। অনুরোধ করছি সংস্থার অন্যতম কর্ণধারকে তার হাতে শংসাপত্র এবং
আর যাদের জন্য করি তাদের জন্য আমি চাই যে তাদের কিছু করতে পারি না পারি এইটুকু তো তাই ওকে নিয়ে এসছে, এটাই আমি খুশি।
উত্তরীয় তুলে দেওয়া।
আচ্ছা, আর যারা এরকম কাজে উদ্যোগ নিতে চায়, আরো হয়তো অনেক মেয়ে আছে যারা উদ্যোগ নিতে চায়, যোগাযোগ করতে পারছে না, তারা কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, যারা এরকম হয়তো চুলটা ডোনেট করতে চায় তারা অবশ্যই স্পন্দন ফাউন্ডেশন রানাদের সাথে নাম্বার তো দেওয়া আছে, সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে সব জায়গায় আছে। আর যদি আমাকে কেউ পার্সোনালি চিনে থাকো সিউড়ির আশেপাশে, তাহলে আমার সাথেও যোগাযোগ করতে পারো, আমি রানাদের সাথে কন্ট্যাক্ট করিয়ে দেবো। আর রানাদের সাথে তোমরা ফেসবুক খুললেই পাবে, তো তোমরা ডোনেট করতে পারো।
আজকে দুপুরে ঠিক 2টোর সময় অরণ্য কালী মন্দির সংলগ্ন মাঠে কীর্ণাহার হসপিটালের ঠিক উল্টো দিকে
আর এটা একটা ভালো কাজ, তোমরা করলে নিজেদেরও একটু হ্যাপি হ্যাপি ফিল হবে, তো তার জন্যই বলছি।
আর এই কাজে যদি আপনারাও উদ্যোগ নিতে চান, অবশ্যই রানাদার নাম্বারটা দিয়ে দেবো, রানাদার সাথে যোগাযোগ করে নেবেন অবশ্যই।
দক্ষিণ প্রান্তে মহিলা ফুটবল দলের প্রদর্শনী খেলা রয়েছে। আসুন আমরা সবাই মিলে সেই খেলা উপভোগ।